اللهم رب هذه الدعوة التامة।
اللهم رب هذه الدعوة التامة।
হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান এবং এই শাশ্বত নামাজের তুমি প্রভু।
হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান ও শাশ্বত নামাজের তুমি প্রভু।
হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান এবং এই শাশ্বত নামাজের তুমি প্রভু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করো সর্বোচ্চ সম্মানিত স্থান, সুমহান মর্যাদা এবং বেহেশতের প্রশংসিত স্থানে তুমি তাকে অধিষ্ঠিত করো। নিশ্চয়ই তুমি প্রতিশ্রুতির ব্যতিক্রম করো না। আল্লাহুম্মা রব্ব হাযিহি ad-da'wati at-tamma was-salati al-qa'imah আতি মুহাম্মাদান আল-ওয়াসিলাতা ওয়াল-ফাদিলা ওয়াদ-দারাজাতা আর-রাফিআহ ওয়াব'আসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহু ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমি দীর্ঘদিন কাজ করার পর যখন ঢাকা আসলাম উনিশশো পঁচাশি সালে, তখন আমি চিন্তা করলাম যে আমি আমার কণ্ঠে যদি পবিত্র কোরআনের তিরিশ পারার তর্জমা যদি করতে পারতাম, আমার ওইটা হচ্ছে সবচেয়ে।